আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। বিশ্বের গণহত্যা বিশেষজ্ঞদের শীর্ষস্থানীয় সংগঠন International Association of Genocide Scholars IAGS ফিলিস্তিনের গাজা নিয়ে একটি প্রস্তাব পাশ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও একটি বর্ধিত সভায় চীনা নেতা শি জিনপিংয়ের উত্থাপিত গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ এর প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডের লেইনকে বহনকারী একটি বিমান জিপিএস জ্যামিংয়ের শিকার হয়েছে, রাশিয়ার দিকে আঙ্গুল। ইন্দোনেশিয়ায় পার্লামেন্ট সদস্যদের বিলাসবহুল সুযোগ সুবিধার প্রতিবাদে বিক্ষোভে ৬ জন নিহত হওয়ার পর দেশটির রাজধানী জাকার্তায় সেনা মোতায়েন করা হয়েছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও শীর্ষ সম্মেলনের মোদি শি পুতিনের বৈঠকের পরে ভারতকে নিয়ে নতুন বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাজানো নির্বাচন দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নিবে না বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরোয়ার।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, আন্তর্জাতিক গণহত্যা বিশেষজ্ঞদের প্রস্তাব পাশ। বিশ্বের গণহত্যা বিশেষজ্ঞদের শীর্ষস্থানীয় সংগঠন International Association of Genocide Scholars IAGS ফিলিস্তিনের গাজা নিয়ে একটি প্রস্তাব পাশ করেছে। এতে বলা হয়েছে, গাজা ইসরায়েলের যে গণহত্যা চালাচ্ছে তা সকল আইনি মানদণ্ড পূরণ করেছে। সোমবার ১ September ৫০০ সদস্যদের আন্তর্জাতিক গণহত্যা বিশেষজ্ঞদের সংগঠনের ৮৬% সদস্যই এই প্রস্তাবের পক্ষে মত দেন। ১৯৯৪ সালে প্রতিষ্ঠার পর থেকে গণহত্যা বিশেষজ্ঞদের সংগঠনটি ঐতিহাসিক বা চলমান বিষয়ে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিতে ৯টি প্রস্তাব পাশ করেছে। এর মধ্যে গাজায় ইসরায়েলি গণহত্যা অন্তর্ভুক্ত হল। প্রস্তাবে বলা হয়েছে, ইসরায়েলি সরকার মানবতা বিরোধী যুদ্ধাপরাধ এবং গণহত্যার বিরুদ্ধে পদ্ধতিগত ও ব্যাপক অপরাধে জড়িত, যার মধ্যে বেসামরিক নাগরিক এবং বেসামরিক অবকাঠামোর বিরুদ্ধে নির্বিচার এবং ইচ্ছাকৃত আক্রমণ অন্তর্ভুক্ত। জাতিসংঘে গৃহীত গণহত্যা সংঘটিত অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে রয়েছে সম্প্রদায়ের সদস্যদের হত্যা করা, তাদের গুরুতর শারীরিক বা মানসিক ক্ষতি করা, তাদের ধ্বংস করার জন্য পরিকল্পিত পরিস্থিতি তৈরি করা, জন্ম রোধ করা।
চীনের বৈশ্বিক শাসন সংস্কার উদ্যোগকেও সমর্থন করে রাশিয়া, জানিয়েছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও একটি বর্ধিত সভায় চীনা নেতা শি জিনপিংয়ের উত্থাপিত গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। তিনি জোর দিয়ে বলেন, 2001 সালে এসসিও প্রতিষ্ঠার পর থেকে এটি বিশ্বব্যাপী শাসন ব্যবস্থার আরও সুষ্ঠু ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অগ্রণী বাহন হয়ে উঠতে পারে। তিনি এ বিষয়ে চীনের উদ্যোগকে সমর্থন করেন বলে জানান। পুতিন উল্লেখ করেন, সাংহাই সহযোগিতা সংস্থা ইউরেশিয়ান মহাদেশে শান্তি, নিরাপত্তা, আস্থা এবং সহযোগিতার পরিবেশ গড়ে তোলার প্রচেষ্টায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে। শি জিনপিং বিশ্বব্যাপী শাসন ব্যবস্থার একটি নতুন এবং আরও কার্যকর ব্যবস্থা তৈরির জন্য কি করার প্রস্তাব করেছেন, আমরা তা মনোযোগ সহকারে শুনেছি। তার মতে, চীনের প্রস্তাবগুলো এমন পরিস্থিতিতে প্রাসঙ্গিক যেখানে কিছু দেশ একঘেয়েভাবে আন্তর্জাতিক বিষয়ে চাপ প্রয়োগ করতে চায়। জিপিএস জ্যামিংয়ের শিকার ইইউ প্রধানের বিমান, রাশিয়ার দিকে আঙুল। ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডের লেইনকে বহনকারী একটি বিমান জিপিএস জ্যামিংয়ের শিকার হয়েছে। রোববার 31 আগস্ট বুলগেরিয়ায় অবতরণের প্রস্তুতির সময় এ ঘটনা ঘটে। ঘটনার পর সোমবার ইউরোপীয় কমিশন অভিযোগ করেছে, এ ঘটনার পিছনে রাশিয়া রয়েছে। পোডেস্তা ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে বলেন, বুলগেরিয়ান কর্তৃপক্ষ সন্দেহ করছে এই বিঘ্নটি মস্কোর স্পষ্ট হস্তক্ষেপের কারণে হয়েছে। তবে ফ্লাইটকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছিল কিনা তা স্পষ্ট নয়। যদিও ঘটনার পর রুট পরিবর্তন না করে বিমানটি বুলগেরিয়ার দক্ষিণে প্লোভদিভ আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। বুলগেরিয়ান সরকারও এ ঘটনা নিশ্চিত করেছে। একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ইউরোপীয় কমিশনের সভাপতিকে প্লোভদিভে নিয়ে যাওয়ার সময় বিমানের জিপিএস নেভিগেশন সিস্টেমে তথ্য প্রেরণকারী স্যাটেলাইট সিগন্যালটি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। বিক্ষোভের মাঝে ইন্দোনেশিয়ার রাজধানীতে সেনা মোতায়েন। ইন্দোনেশিয়ায় পার্লামেন্ট সদস্যদের বিলাসবহুল সুযোগ সুবিধার প্রতিবাদে বিক্ষোভে 6 জন নিহত হওয়ার পর সোমবার 1 September দেশটির রাজধানী জাকার্তায় সেনা মোতায়েন করা হয়েছে। আজও হাজারো মানুষকে দেশ জুড়ে বিক্ষোভ করতে দেখা গেছে। বিকেলের দিকে বিক্ষোভকারীরা ন্যাশনাল পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হন। এ সময় সেনাদের টহল দিতে দেখা যায়। এছাড়া সুমাত্রা দ্বীপের পালেমবাং বোর্নিও দ্বীপের বাঞ্জারমাসিন এবং জাভার ইয়োগেকার্তাতেও হাজারো মানুষ প্রতিবাদে অংশ নেন। বিক্ষোভে অংশ নিয়ে ২০ বছর বয়সী এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নাফতা কাইসিয়া কামিলিয়া এএফপিকে বলেন, আমাদের প্রধান লক্ষ্য হল পার্লামেন্টের সংস্কার। আমরা চাই পার্লামেন্ট আমাদের সঙ্গে সরাসরি কথা বলুক, কারণ পার্লামেন্ট সদস্যরা আমাদের প্রতিনিধি। মোদি শি পুতিনের বৈঠকের পরে ভারতকে নিয়ে নতুন বার্তা দিলেন Trump. Shanghai cooperation organisation SCO শীর্ষ সম্মেলনের ডাকে একত্রিত হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকে বিশ্ব বাণিজ্য, যুক্তরাষ্ট্রের শুল্কনীতি এবং ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন এই তিন শীর্ষ নেতা। তবে এই আলোচনার কয়েক ঘণ্টা পরে ভারতকে লক্ষ্য করে কঠোর বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্যিক সম্পর্ক একতরফা এবং ভারত শুল্ক অপব্যবহারকারী দেশ। ট্রাম্প বলেন, তারা ভারত আমাদের সঙ্গে বিপুল পরিমাণে ব্যবসা করে, আমাদের দেশে প্রচুর পণ্য রপ্তানি করে। সাজোয়া নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না, জানিয়েছেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সাজোয়া নির্বাচন আয়োজনে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না। সোমবার ১ September PR পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এই বিষয়ে কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবে এই বৈঠকের আয়োজন করে Forum of Diploma Engineers Bangladesh. তিনি আরও বলেন, পিআর পদ্ধতি নিয়ে একটি দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। কেয়ারটেকার সরকার পদ্ধতির গুরুত্ব যে জাতি বুঝেছে, সে জাতি পিআর পদ্ধতিও বুঝবে।